নমস্কার বন্ধুরা, পাঁচ ফোড়নে সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকে শেয়ার করতে চলেছি চিংড়ি মাছের একটা রেসিপি। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে, তাই সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি আমি কিভাবে তৈরি করে নিই। তো দেখো, চিংড়ি মাছের এই রেসিপি বানানোর জন্য আমি এখানে কয়েকটা মাছ নিয়ে নিয়েছি, একদম ফ্রেশ। আর মাছগুলোকে ভালো করে ধুয়ে আর উপরের খোসাগুলোকে একটু পরিষ্কার করে ছাড়িয়ে নেব। মাছগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর ভালো করে দেখো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর মাছের মধ্যে নুন আর হলুদ আমি পরিমাণ মতন মাখিয়ে রেখে দিয়েছি। তো চলো পরের স্টেপটা দেখে নেওয়া যাক। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি প্রথমেই সর্ষের তেল। আজকের রেসিপিটা কিন্তু সর্ষের তেলে রান্না করব, খেতে কিন্তু তাহলে অনেক বেশি ভালো হবে। তো দেখো আমি কিন্তু খুব বেশি তেল দিলাম না, অল্প তেল দিলাম মাছগুলোকে ভেজে নেওয়ার জন্যে। তেলটাকে একটু ভালো করে আমি গরম করে নেব। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি মাছগুলো। আমি দুই ভাগে মাছগুলো ভাজবো, একবারে কিন্তু সব মাছ ভাঙবো ভাজবো না। তো দেখো প্রথমে অল্প কয়েকটা মাছ আমি এখানে নিয়ে নিলাম, মাছটাকে ভেজে নেব এবারে। আর চিংড়ি মাছ ভাজতে খুব বেশি কিন্তু সময় লাগে না, মোটামুটি এই মাছগুলো আমি দু থেকে তিন মিনিট কড়াইতে রাখলেই কিন্তু খুব ভালো করে ফ্রাই করে নেওয়া হয়ে যাবে। দেখো মাছগুলোকে একটু উল্টে দিচ্ছি, একটা সাইড কিন্তু ভালোই হয়ে এসেছে। এবার উল্টে পাল্টে এই দিকগুলো আমি ভালো করে ভেজে নেব। আগেই বললাম দু থেকে তিন মিনিট ভাজলেই কিন্তু মাছটা ভালোভাবে হয়ে যাবে। খুব বেশি ভাজলে চিংড়ি মাছ কিন্তু শক্ত হয়ে যায়, সেই জন্যে কিন্তু খুব বেশি ভাজা যাবে না। দু থেকে তিন মিনিট ভাজলেই কিন্তু মাছটা খুব সুন্দর সফট থাকবে। মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। খুব ভালো একটা কালার দেখো চলে এসেছে মাছগুলোতে, হালকা লাল লাল। তো এবারে আমি মাছগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। বাকি মাছগুলো আমি কিন্তু সেমভাবেই ভেজে নেব। কড়াইতে আবারও একটু তেল আমি গরম করে নিয়েছি আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি বাকি মাছগুলো। সেম পদ্ধতিতে বাকি মাছগুলো ভেজে নেব দু থেকে তিন মিনিট ধরে, আর ভালো একটা কালার চলে আসলে তারপরে মাছটাকে তুলে নেব। চিংড়ি মাছটা যদি তোমরা এইভাবে একবার রান্না করে খেতে পারো তাহলে কিন্তু আমি বলছি সত্যি খুব ভালো লাগবে খেতে। অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু এইভাবে একবার হলেও ট্রাই করো। তো দেখো মাছগুলো কড়াইতে দিয়ে দেওয়া হয়ে গেছে। এরপর আমি এই পিঠটা এক মিনিট মতো ভেজে নিয়ে অপর সাইডটা আরও এক মিনিট ভেজে নেব।
তো আমার ভালো করে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এই মাছগুলোরও দেখো খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এগুলোকে কড়াই থেকে তুলে নিচ্ছি। তো আমার মাছগুলো কিন্তু সবগুলোই ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখো একটা প্লেটের ওপরে আমি তুলে নিয়েছি মাছগুলোকে। সুন্দর একটা কিন্তু কালার চলে এসেছে মাছগুলোর। আর চিংড়ি মাছটা দেখো, দেখে বুঝতেই পারছো খুব কিন্তু সফটভাবে ভেজে নেওয়া আছে, একদম কিন্তু শক্ত হয়ে যায়নি। সেজন্যই বললাম দু থেকে তিন মিনিট মাছটাকে ভাজতে হবে। এরপরেও আমি কড়াইতে খুব সামান্য তেল দিয়ে নিয়েছি। তেলটাকে ভালো করে গরম হতে দিয়েছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটা এলাচ, এক টুকরো দারচিনি, একটা তেজপাতা দুই ভাগ করে দিয়েছি, একটা শুকনো লঙ্কা নিয়েছি সেটাকেও দু দুভাগ করে দিয়েছি। আর দেখো নিয়ে নিয়েছি গোটা জিরে। এগুলো সব কিছু আমি ফোড়নের জন্য দিলাম। দারুণ কিন্তু একটা সেন্ট বেরোতে শুরু করে দিয়েছে। এমনিতেই চিংড়ি মাছ ভাজার সময় কিন্তু খুব ভালো একটা গন্ধ বের হয়। আর সেই তেলের মানে আমি তারপরে আবার তেল দিয়েছি, কিন্তু কড়াইয়ে কিন্তু একটা দারুণ গন্ধ রয়েছে। আর তার মধ্যে এই ফোড়নগুলো দেওয়াতে কিন্তু একটা সুন্দর সেন্ট বেরোতে শুরু করেছে। তো দেখো আমি ফোড়নগুলোকে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে একটু ফ্রাই করে নিলাম। এরপর কড়াইতে দিয়ে দেব কয়েকটা মশলা। তো দেখো মশলাগুলো আমি কি কি দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি এটা জিরে বাটা, খুবই সামান্য পরিমাণে, মাছের পরিমাণ যেহেতু কম। দিয়ে দিলাম আদা বাটা, এটাও কিন্তু একদম অল্প পরিমাণে, ওই ধরো এক চামচ পরিমাণে আমি মশলা ইউজ করছি। আর দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। তো আমি এখানে শুকনো লঙ্কার পেস্ট নিয়েছি, তোমরা চাইলে কাঁচা লঙ্কা বাটা দিয়েও কিন্তু রেসিপিটা তৈরি করতে পারো। তো ভালো করে মশলাগুলোকে এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি মশলাটাকে প্রায় এক মিনিট মতো। একটা দেখো ভালো কালারও এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন হলুদ। নুন আর হলুদটা দিয়ে আবারও আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তবে এর মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু পরিমাণে চিনি। চিনিটা দিলে কিন্তু রান্নার ব্যালেন্সটাকে খুব ভালো করে রাখে, সেই জন্য এখানে চিনিটা অ্যাড করছি। তোমরা চাইলে স্কিপ করতেই পারো, তবে চিনিটা দিলে কিন্তু একটা আলাদাই টেস্ট আসে। তো দেখো মশলাটা খুব ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমি এর মধ্যে কোনো রকম জল ইউজ করিনি, তবে জল তো দিতেই হবে। তো আমি দেখো মশলাটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। এরপরে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আমি দেখো এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে বেটে নিয়েছিলাম আগেই, আর এখন আমি মশলার মধ্যে ইউজ করলাম। তো পেঁয়াজ বাটাটা দিয়েও আমি ভালো করে আবারও কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব, ওই ধরো দু থেকে তিন মিনিট।
মশলার বাটিটা ধুয়ে আমি সামান্য পরিমাণে এখানে জল অ্যাড করে দিলাম। জলটা দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। তবে এবারে কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, মশলা থেকে যেন কোনো রকম কাঁচা গন্ধ না বের হয়। তো সেই জন্যে মশলাটাকে আমি কিন্তু মোটামুটি চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে দেখো তেল বেরোতে শুরু করে দিয়েছে। আমি চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর কষানো কিন্তু হয়ে গেছে। যখন মশলা থেকে এরকম তেল বেরোতে শুরু করবে তখনই কিন্তু বুঝে নিতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা আমি এখানে গরম জল নিয়েছি, তো গরম জল আমি এখানে এক বাটি পরিমাণে দিলাম। খুব বেশি কিন্তু ঝোল করব না, সেই জন্য আমি কিন্তু এখানে অল্প জল ইউজ করেছি। একদম কষা কষা করব, সেই জন্য দেখো জলটাকে একটু পরিমাণ মতো অল্প দিয়েছি। তো এখন আমি ভালো করে আবার একটু জলটাকে ফুটিয়ে নেব। জলটা খুব ভালো করে ফুটে গেছে দেখো। আর এই পর্যায়ে আমি কিন্তু এর মধ্যে মাছগুলো অ্যাড করব। তো আবার রান্না কিন্তু প্রায় শেষের দিকে, আর রাঁধতে কিন্তু একদমই বেশি সময় লাগলো না। এই রেসিপিটা সত্যি ঝটপট কিন্তু বানিয়ে নেওয়া যায় আর খেতে কিন্তু অসাধারণ হয়। তো মাছগুলোকে আমি এবারে একটুখানি কষিয়ে নেব, সেই জন্যে দেখো প্রথমেই নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এখন আর কোনো রকম নুন হলুদ ইউজ করব না, কারণ মশলা কষানোর সময় কিন্তু আমি সব কিছু এর মধ্যে অ্যাড করেছিলাম। তো মাছটাকে এখন কষিয়ে নিতে হবে মোটামুটি দু থেকে তিন মিনিট পর্যন্ত, তাহলে কিন্তু রেসিপি একদম কমপ্লিট হয়ে যাবে। মাছটায় দেখো কত সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে আর কষেও এসেছে প্রায়। আমার রান্না কিন্তু একেবারেই শেষ পর্যায়ে। তো দেখো নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে গরম মশলা। এটা নামানোর আগে দিলে কিন্তু দারুণ একটা সেন্ট আসে, খেতেও কিন্তু দারুণ লাগে। আর এরপর দিয়ে দিচ্ছি দেখো হাফ চামচ পরিমাণে আমি ঘি। ঘি আর গরম মশলাটা সবশেষে দিলে সত্যিই কিন্তু দারুণ টেস্ট হয় আর খেতে যতটাই ভালো হয় তার তার মধ্যে কিন্তু সেন্টটাও খুব ভালো আসে। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবারে নামিয়ে নিলেই কিন্তু আমার আজকের রেসিপি একেবারেই কমপ্লিট হয়ে যাবে। তো গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দিয়েছি আর রান্না কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলে যেও না। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও।
আর তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করে নিতে ভুলে যেও না। তো আমার আজকের এই রেসিপি তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খেও, আর তোমাদের কেমন লাগলো সেটা আমাকে জানিও। এরকম আরও অনেক নতুন নতুন স্বাদের রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রেখো, তাহলে আমি যখনই রেসিপি দেবো তোমাদের কাছে কিন্তু সবার আগেই নোটিফিকেশান চলে যাবে। দেখা হচ্ছে পরবর্তী আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখন যদি তোমরা এই রেসিপিটা ফেসবুকে দেখে থাকো তাহলে আমার পেজটাকে ফলো করে রেখো এরকম আরও অনেক নতুন নতুন স্বাদের রেসিপি দেখার জন্যে।